নমস্কার, আপনারা দেখছেন crime press Bengal news. আমি পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্র। গতকাল আমরা পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত কলিগ্রাম পল্লীমঙ্গল সমিতির মনোনয়ন পেশের দিন ছিল এবং সেখানে আমরা স্বভাবতই দেখতে পেলাম যে শাসক দল হিসেবে তৃণমূলকে তৃণমূল কংগ্রেসকে একমাত্র দেখা গেল, বিরোধী দলে কোনো দেখা ছিল না। তো স্বভাবতই বলা চলে যে যে একমাত্র দল হিসেবে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। এবার আমরা এই ব্লকের যুব সভাপতির সঙ্গে কিছু আমরা নির্বাচনীয় সম্বন্ধীয় কিছু তথ্য জানার চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
গতকাল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক নম্বর ব্লকের অন্তর্গত খেতিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ কলিগ্রাম পল্লীমঙ্গল সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে মনোনয়ন পেশ করা হলো। এই মনোনয়ন পেশের দিন দেখা গেল একমাত্র দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে। বিরোধীরা কেউ সেখানে উপস্থিত ছিল না তথা বিরোধীদের দেখা যায়নি এবং কেউ বিরোধীদের পক্ষ থেকে মনোনয়ন পেশই করল না। স্বভাবতই বলা চলে যে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
B J P হচ্ছে সাম্প্রদায়িক দল, তারা ওই ভোটের সময় পরিযায়ী পাখির মতো একবার আসে, মুখ দেখায়, চলে যায়, মানুষের পাশে থাকে না। একশো দিনের কাজ বন্ধ করেছে, বাংলা বাসের বাড়ি বন্ধ বন্ধ করেছে, মানুষকে হয়রান করে দিচ্ছে। বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনা বাংলার মানুষ একুশের নির্বাচনে জবাব দিয়েছে, চব্বিশের নির্বাচনে জবাব দিয়েছে, ছাব্বিশের নির্বাচনে জবাব দেবে।
এই যে কলিগ্রামের ক্ষেত্রে বর্ধমান এক ব্লকে যা সাংগঠনিক ক্ষমতা রয়েছে এবং যা মানুষের আশীর্বাদ আপনাদের রয়েছে, তাতে আপনার নির্বাচন নাই করতে পারতেন, মানে সমিতি যেতে পারতেন, তাতে বিরোধী পরে কি হতে দেখা যেত। কিন্তু গণতন্ত্রের যে প্রতিষ্ঠা বা গণতন্ত্রের যে পূজারী তৃণমূল কংগ্রেস মুখে বলে, সেটাকে প্রাধান্য দেওয়ার জন্যই কি নির্বাচনে ইয়ে
একদম একদম একদম। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে দলটা করি। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রে সংবিধানে গণতন্ত্রই শেষ কথা। তো সেই গণতন্ত্র অনুযায়ী আমরা হচ্ছে নোটিফিকেশান আমাদের সমবায় সমিতি যারা কর্ণধাররা আছে করেছিল, কিন্তু বিরোধী শক্তি দেখছে যে আমরা মামাটি মানুষের সরকারের কাছ থেকে যে উপকার আমরা পাচ্ছি, আমরা এতে যেতে চাইছি না, সেইভাবেই ভোট হয়েছে।
তাহলে বিরোধীরা কি শুধু অভিযোগই আছে আর মিডিয়াতে আছে বলবেন?
শুধু ওই স্নো পাউডার মেখে সাংবাদিকদের ওই মিডিয়াতে বসে বাইট দেয়, আর কিছু না। ঠিক আছে বলো।
স্টার্ট।
বিরোধীরা বারবারই অভিযোগ করে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, কিন্তু গণতান্ত্রিক যে নির্বাচন কলিগ্রাম পল্লীমঙ্গল সমবায় সমিতিতে, সেখানে নমিনেশনের লাস্ট দিনে কোনো বিরোধীকে খুঁজেই পাওয়া গেল, মানে নমিনেশন কেউ তুললই না। কি বলবেন বা কীভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, গতকাল কলিগ্রাম পল্লীমঙ্গল সমবায় সমিতি খেতিয়া অঞ্চলের কালকে নমিনেশনের লাস্ট ডেট ছিল।
তো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নোটিফিকেশন করে যারা আধিকারিক আছে তারা নোটিফিকেশন করেছিল, কিন্তু বিরোধী কোনো শক্তি বা বিরোধী কোনো দল, সেটা সিপিএম হোক, বিজেপি বা কংগ্রেসই হোক, তারা কেউ নমিনেশন তোলেনি। স্বভাবতই তৃণমূল কংগ্রেসের যারা মনোনীত প্রার্থী তারা জয়লাভ করেছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি এবং গণতান্ত্রিক উপায়ে আমরা গোটা বাংলার সাথে সাথে আমাদের বর্ধমান এক নম্বর ব্লকের যে নটা অঞ্চল এবং একশো সাতানব্বইটা বুথ, তৎসহ যে সমস্ত আমাদের সমবায় সমিতি আছে নটা পঞ্চায়েতের, তার এইট্টি পার্সেন্ট সমবায় সমিতির ইলেকশন আমাদের হয়ে গেছে এবং এইট্টি পার্সেন্ট সমবায় সমিতিতেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। আপনাদের এটুকু জানিয়ে রাখতে চাই যে প্রত্যেকটা সমবায় সমিতিতেই আমরা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি যে নোটিফিকেশন করা, নমিনেশন করার যে ডেট, তা আমরা নোটিফিকেশন করা হয়েছিল সমবায় সমিতির পক্ষ থেকে, কিন্তু কোনো সমবায় সমিতিতেই হচ্ছে বিরোধী শক্তি, বিরোধী দল তারা নমিনেশন তোলেনি। এইট্টি পার্সেন্ট যে সমবায় সমিতির ইলেকশন হয়েছে সেখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে সেখানেও আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাদের হবে। যদি কোনো বিরোধী দল বা বিরোধী কোনো শক্তি নমিনেশন করতে চায় আমরা অলওয়েজ welcome করব। যদি কেউ, আমরা পঞ্চায়েত নির্বাচনেও বলেছিলাম, এখনও বলছি, যদি কেউ বাধা দেয় বা বাধা জোরপূর্বক বাধা কেউ দেয় আমাদেরকে জানাতে পারে। আমাদের বিভিন্ন অঞ্চল সভাপতিরা আছে, আমরা আছি, জানাতে পারে, আমরা দাঁড়িয়ে থেকে তাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে নমিনেশন করিয়ে দেবো। এটুকু বার্তা আপনাদের মারফত দিতে চাই। কিন্তু বাংলার মানুষ তথা বর্ধমান এক নম্বর ব্লকের যে নটা পঞ্চায়েত, সেইখানকার মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার প্রত্যেকটা প্রান্তে যে সব উন্নয়ন চলছে, সেই উন্নয়ন থেকেও বঞ্চিত হতে চাইছে না। কারণ যে উন্নয়ন প্রত্যেকটা মানুষের বাড়ির দরজায় পৌঁছে গেছে, যে কোনো দলের বা যে কোনো মতের যারা সমর্থক আছে, সিপিএম, বিজেপি, কংগ্রেস, এরকম কোনো বাদ বিচার আমাদের নেত্রী দেখে না। প্রত্যেকটা মানুষের বাড়ির দরজায় সেই উন্নয়ন পৌঁছে গেছে। তাই মানুষ দেখছে আমরা ভালো আছি, উন্নয়ন পাচ্ছি, এই দলটাই থাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার আগামী ছাব্বিশের নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, এটা আমরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে পারছি।
দাদা, সাতাশে ফেব্রুয়ারি দলনেত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন যে বিজেপি আর তিন মাস এ রাজ্যে, কি বলবেন?
দেখুন, বিজেপি যেটা আমাদের দলনেত্রী বলেছেন একদম ঠিকই বলেছেন। কারণ আপনি দেখবেন শীত, গ্রীষ্ম, বর্ষা, প্রত্যেকটা কালেই প্রত্যেকটা ঋতুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন নেত্রী ছাতা দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন, আমরা যারা তার সৈনিকরা আছি আমরা হচ্ছে মানুষের পাশে।